হ্যালো বন্ধুদের স্বাগত। আজ আমরা কথা বলবো শীতকালে ডায়রিয়া নিয়ে, এর কারণ, লক্ষণ এবং হোমিওপ্যাথিতে ব্যবহৃত পাঁচটি প্রধান ওষুধ সম্পর্কে। আসুন শুরু করি। শীতকালে ডায়রিয়া কি? ডায়রিয়া মানে হল বারবার ও পাতলা পায়খানা হওয়া। শীতকালে অনেকের ইমিউন সিস্টেম কমজোরি হয় ও খাবার বা পানি সংক্রান্ত জটিলতায় ডায়রিয়ার ঝুঁকি বাড়ায়। যদি ডায়রিয়া অধিক সময় ধরে চলে বা রক্ত, জ্বর, ডিহাইড্রেশন লক্ষণ দেখা যায়, তাহলে অবশ্যই ডাক্তারকে দেখাতে হবে। সাধারণ শীতকালীন ডায়রিয়ার ফর শীতকালে কম পানি খাওয়া, জীবাণু বা ভাইরাস, অপরিষ্কার খাবার, অতিরিক্ত ঠান্ডা খাবার বা খারাপ ক্ষেত্রের পানি ডায়রিয়ার কারণ হতে পারে। এখানে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার উদ্দেশ্য একটাই। হোমিওপ্যাথিতে ডায়রিয়া শুধু লক্ষণ বন্ধ করা হয় না, সাথে শরীরের প্রতিরক্ষা ও হোমিওস্ট্যাসিস মানে শরীরের আভ্যন্তরীণ ভারসাম্য ঠিক করার চেষ্টা করা হয়।
পাঁচটা প্রধান হোমিওপ্যাথিক ওষুধ ও তাদের নির্দেশিকা। প্রথম মেডিসিন হল arsenicum Album. এই ওষুধটির লক্ষণ জ্বালা ও গন্ধযুক্ত ডায়রিয়া, দুর্বলতা, ঠান্ডার সঙ্গে খারাপ লাগে এবং ঘন ঘন জল খেতে চায়, ঠান্ডা জল। চুপচাপ থাকলে এবং শরীর তাপ দিলে পেশেন্ট আরাম পায়। দ্বিতীয় মেডিসিন পডোফাইলাম। এর লক্ষণ হল প্রচণ্ড পানির মতো দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা অথবা জেলির মতো পায়খানা, তার সঙ্গে গরম দুর্গন্ধযুক্ত বমি অথবা বমি বমি ভাব, ভোরবেলায় বিশেষত বেশি। পেট সবসময় খালি খালি ভাব থাকে এবং যকৃৎ স্থানে ব্যথা করে, এই সঙ্গে তীব্র শীতল জলের পিপাসা থাকে। এই হলে পডোফাইলাম উপকারী। তৃতীয় ওষুধটি হল sulphur. সকালে তাড়াহুড়ো করে পায়খানায় যেতে হয় অথবা শীতকালে সকালে ডায়রিয়া হয়। পায়খানার পরে অ্যানাসে বা পায়খানার দ্বারে বার্নিং সেন্সেশন বা জ্বালার অনুভূতি হয়, এর সঙ্গে অম্লযুক্ত জ্বালাকর বমি হতে পারে, তখন sulphur খুব সহায়ক।
চতুর্থ মেডিসিনটি হল ফসফরাস। অতি দুর্গন্ধযুক্ত বেদনাহীন পাতলা ডায়রিয়া, দুর্বল বা খালি পেটের অনুভূতি, মলত্যাগকালে মলদ্বার থেকে রক্ত পড়তে পারে, পিপাসা বেশি, কিন্তু জল পাকস্থলিতে পৌঁছানোর পর গরম হয়ে আবার বমি হয়ে যায়। এখানে ফসফরাস বেশ কার্যকর। সর্বশেষ মেডিসিনটি হল আর্জেন্টিনাম নাইট্রিকাম। রুগীর তলপেট গ্যাসে ফুলে থাকে, কফযুক্ত চকচকে বমি, খাবার খাওয়ার পরই পায়ুপথে গ্যাসের শব্দের সঙ্গে দুর্গন্ধযুক্ত ডায়রিয়া, সাধারণত সবুজ শ্যাওলাযুক্ত মল হয়, পেট গড়গড় করে। এমন ক্ষেত্রে এই ওষুধ বেছে নেওয়া হয়। এই রোগীটি খোলা বাতাস পছন্দ করে এবং ঢেকুর দিলে আরাম পায়। এই হল শীতকালের পাঁচটি ইম্পর্ট্যান্ট ওষুধ। এছাড়া কিছু টিপস ফলো করতে হয়। ডিহাইড্রেশন প্রতিরোধে প্রচুর পানি পান করতে হবে। রিজ ওয়াটার বা ওআরএস প্রয়োজন হলে ব্যবহার করতে হবে। বাতাস গরম পরিবেশ বজায় রাখতে হবে। তাজা, পরিমিত ও ভারসাম্যযুক্ত খাদ্য খেতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আপনাদের সুস্থ হেলথের জন্য সবসময় এই চ্যানেল থাকে আপনাদের পাশে।